আমায় সাজাহায়া দাও, আমায় সাজাহায়া দাও ভাঙা তরি, যাব আমি আপন বাড়ি, এ ভবের মায়া সারিয়া। ওহ মনরে হে, ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া। আমায় সাজাহায়া দাও ভাঙা তরি, যাব আমি আপন বাড়ি, এ ভবের মায়া সারিয়া। ওহ মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া। ওরে কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বা, ওরে ভাসিবে কেউ চোখের জলে দেখাই আমার লাশ। ওরে কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বাস, ওরে ভাসিবে কেউ চোখের জলে দেখাই আমার লাশ। সাড়ে তিন হাত মাটির ঘরে এ দেহ থাকিবে পরে, সাড়ে তিন হাত মাটির ঘরে এ দেহ থাকিবে পরে, পান পাখি যাবে উড়িয়া। ওহ মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া। ওরে কেউ করাবে গোসল আমায়, কেউ খুঁড়িবে কবর, ওরে ছাইরা যাব মায়ার বাঁধো দুনিয়ার উপর। ওরে কেউ করাবে গোসল আমায়, কেউ খুঁড়িবে কবর, ওরে ছাইরা যাব মায়ার বাঁধো দুনিয়ার উপর। পরাইয়া সাদা কাপড় মাখায়া সুর মায়া তোর, পরাইয়া সাদা কাপড় মাখায়া সুর মায়া তোর, নিথন দেহ রাগিবে শুয়াইয়া। ওহ মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া। আমায় সাজাহায়া দাও, আমায় সাজাইয়া দাও ভাঙা তরি, যাব আমি আপন বাড়ি, এ ভবের মায়া সারিয়া। ও মনরে, ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে, ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া।